এই তো হাসপাতালে ভর্তি হয়ে গেলাম। আর কি হয়েছে, কেন ভর্তি হলাম সবই থাকবে এই ভিডিওতে, আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো চলেন দেখে আসি। অসুস্থ নিয়েও তারপরে তোমাদের কাছে ভিডিওটা আপলোড করছি। এই তো দেখো আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। আর এই তো দেখো অপারেশন হবে বলে সব মানে ওষুধ পানি স্যালাইন যা যেটা দরকার সেটা নিয়ে আসছে। তো আমি তোমাদের কাছে একটা কথাই বলবো যে আল্লাহ যাতে আমাকে ভালো করে দেন, তোমরা আমাকে একটু দোয়া করো। আর তোমাদের সাথে কিন্তু ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। দেখো যেতে আমি রুমে অ্যাডমিট হয়েছি, একটু তোমাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করছি দেখো। আর যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো তোমাদের ভাইয়া, আর এটা হয়েছে আমার ছোট ভাই, হাসপাতালে আসছে। দেখো হাজব্যান্ড আছে বলে আমি অনেকটাই ভালো আছি। আর এটা হয়েছে ঢাকাতে এগারো নম্বর সেক্টরে। তো তোমাদের সাথে ফুল ভিডিওটাই শেয়ার করছি। আমার কিন্তু ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, আমি কিন্তু দিতে পারছি না, তারপরও তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই কমেন্ট করছো আপু তোমার কি হয়েছে কি হয়েছে, তো তোমাদের সাথে না বললে তো আরও অসুস্থ হয়ে যাব এই আর কি। তো ভাই আর হাজব্যান্ড রিক্সা দিয়ে আসছে, এই তো জমজম টাওয়ারের সামনে চলে আসছে। আমার বাসার থেকে কিন্তু বেশি একটা দূর না। আমার কিভাবে অপারেশনটা হলো, কেন হলো সেটাও বলবো, তোমরা কিন্তু এই ভিডিওতে ফুল থাকবে। তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুব ভাল লাগে। যারা আমাকে বেশি ভালোবাসো, ঢাকার ভিতরে আছো, যদি তোমাদের বেশি আমাকে অনেক ভালো লাগে অবশ্যই আসবে, দেখা করে যাবে। এই যে দেখো হাসপাতালের নামটা দেওয়া আছে, এই হাসপাতালে আমি অ্যাডমিট হয়েছি দেখো। আর আমার ছোট ভাই আর আমার ভাই, আমার ছোট ভাই আর হইছে যে তোমাদের ভাইয়া একসাথে এসেছে। এই তো দেখো এটা হইছে নিচতলা। ভয়েস দিতে পারছি না, এদিক সেদিক হচ্ছে, হয়তো বা বুঝে নিও। আমি বলেছি তোমাদের ভাইয়াকে যে ভয়েস কনফার্ম করে ভয়েসটা দিয়ে দাও, সে বলছে যে না, তোমার শরীরটা একটু ভালো লাগলে তুমি দিও। তো আমি ভর্তি হয়েছি, তো অপারেশনটা এখনও হয়নি, হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই তো আমার ছোট ভাই লিফটে উঠেছে, শরীরটা খুবই খারাপ।
এই তো সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। মেডিকেলটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। যেতে আমি প্রথমে এসেই বুঝতে পেরেছি যে অনেক ভালো, অনেক কেয়ারফুল, অনেক কেয়ারিং। দেখো, আমার ভাই বলেছিল যে এটা এই ভিডিওটা আমার ভাইয়ের চ্যানেলে ছাড়বে। আমার ভাইয়ের কিন্তু চ্যানেল আছে। তো আসলে বলল যে না, এটা তোমার চ্যানেলে ছাড়া উচিত। আর এই তো আপনাদের ভাইয়া লিফটে উঠেছে, দেখেন ফ্লোর তিনে যাচ্ছে। আমি কিন্তু হাসপাতালে বসে ভয়েসটা দিচ্ছি। বিশেষ করে বলবো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি আমি ভিডিও না দিতে পারি আমাকে ভুলে যেও না, সুন্দর সুন্দর কমেন্ট করো। এই তো চলে আসছে।
প্রথমত প্রথমত
এখানে কিন্তু আমার রুম তিনশো তেত্রিশে আমি ভর্তি হয়েছি। দেখো,
প্রথমত সে নায়িকার ভরসা আসে।
মানে হাসপাতালটা কিন্তু অনেক সুন্দর, কি বলবো। তোমাদের ভাইয়া কিন্তু টাকার চিন্তা করেনি, কিন্তু চিন্তা করেছে যে না, আমার ওয়াইফ যাতে ভালো ট্রিটমেন্ট পায়, প্রপারলি ট্রিটমেন্ট পায়। উনি আমার জন্য খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছে।
আর দ্বিতীয়ত,
আমার কথা ছিল ঢা সিলেটে অপারেশন করা, কিন্তু করেনি, ঢাকাতে অপারেশন করেছে।
সে তার তাই সে আপনাকে নাকি দাদা,
আমি বলেছিলাম যে আমার বাবার বাড়িতে করব, তাই সে শুনেছে।
তাই না?
তো যাই হোক, এই তো রুমের ভিতরে আমি দেখো দেখো আমাকে কিছুক্ষণ পর অপারেশন থিয়েটারে নিয়ে যাবে। এই তো দেখো, আমার ছোট্ট একটা অপারেশন আছে, মনে হয় ছোট্ট, আমার কাছে মনে হয় অনেক বড়। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের মতামত আমাকে বলো, আর তোমাদের ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে দিও, আমি খুব খুশি হব। তাকিয়ে আছি তোমাদের দিকে, জানি না বাঁচবো না মরবো। তো যাই হোক, আমার রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই রুমে আমি আছি, দেখো। ওখানে আমার ছোট বোন ছিলেন। আমি তো ভিডিও করতে পারছি না, আমার ছোট বোন ভিডিও করছে, হেল্প করছে। আমি শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি যাতে আমার কথাগুলো তোমরা গুরুত্ব দিয়ে শুনবে এজন্য। আর ছোট বোন হয়তো বা গুছিয়ে বলতে পারবে না, তোমাদের ভাইয়া ওরকম সুন্দর ভয়েস দিতে পারে না, এই আর কি। তো দেখি রাতে হয়তো বা লাইভে দেখাতে পারি তোমাদেরকে, তোমরা কিন্তু অবশ্যই মিস করবে না, অবশ্যই চেষ্টা করবে আমার ফুল ভিডিওগুলা দেখার জন্য।
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কেয়ারফুল।